আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, কলেজ ভর্তি আবেদনের অ্যাকাউন্ট খোলার নিয়ম দুই হাজার পঁচিশ, কিভাবে ইডিইউ অ্যাকাউন্ট খুলবে। দেখো, ইডিইউ অ্যাকাউন্ট হচ্ছে এটা এমন একটা অ্যাকাউন্ট যেটার মাধ্যমে তোমরা কলেজ ভর্তি আবেদন করতে পারবা। এই অ্যাকাউন্ট না খুললে কিন্তু তোমরা কলেজ ভর্তি আবেদন করতে পারবা না। তো শুরু করা যাক। দেখো, ভর্তির ক্ষেত্রে এই অ্যাকাউন্ট কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়ে কথা বলবো। প্রথমত তোমরা ক্রোম ব্রাউজারে যাবা। ক্রোম ব্রাউজারে গিয়ে অবশ্যই লিখবা যে এক্সআই অ্যাডমিশন। যখনই এক্সআই অ্যাডমিশন লিখে সার্চ দিবা তখনই এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ, এটা কিন্তু অবশ্য অবশ্যই চলে আসবে। এখানে তোমরা লগ ইন করবা, অর্থাৎ লগ ইনে এখানে অবশ্যই চাপ দিবা। চাপ দেওয়ার ফলে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে যে ইউজার আইডি আর পাসওয়ার্ড, এইটা কিন্তু তোমার নাই, অর্থাৎ কিন্তু ইডিইউ অ্যাকাউন্টটা তোমার নাই। এক্ষেত্রে অবশ্যই ইউজার আইডি আর পাসওয়ার্ড এখানে সেট করার জন্য তোমাকে সাইন আপ এখানে ক্লিক করতে হবে। যখনই সাইন আপে ক্লিক করবা এই ধরনের একটা অ্যাকাউন্ট তৈরি করুন, এইটা লেখা উঠবে। এই অ্যাকাউন্টের মধ্যে রোল নাম্বার লিখবা, বোর্ডের নাম লিখবা, বোর্ডের অর্থাৎ কত বছরে তুমি পাশ করেছো, কত সালে পাশ করেছো, রেজিস্ট্রেশন নাম্বার লিখবা, মোবাইল নাম্বার লিখবা, কনফার্ম মোবাইল নাম্বার লিখবা। এই মোবাইল নাম্বারটা অবশ্যই গুরুত্বপূর্ণ, তোমার মোবাইল নাম্বার লিখতে হবে, নিজস্ব একটা মোবাইল নাম্বার লিখতে হবে। এখানে কিন্তু ইউজার আইডি আসবে আর পাসওয়ার্ড আসবে এই মোবাইল নাম্বারের মধ্যে। দেখো, সমস্ত তথ্য অবশ্যই সঠিকভাবে নির্দেশ করতে হবে এবং সেই সাথে মোবাইল নম্বরের স্থানে তোমার নিজস্ব বা ঘনিষ্ঠ কারো মোবাইল নম্বর দিতে হবে। মোবাইল এস এম এস এর মাধ্যমে আপনার অর্থাৎ তোমার অ্যাকাউন্টের পিন পাঠানো হবে। লক্ষণীয়, মোবাইল নম্বর একাধিক অ্যাকাউন্টে ব্যবহার করা যাবে না, অর্থাৎ একের অধিক অ্যাকাউন্টে ব্যবহার করা যাবে না। যদি এটা সঠিক হয়, আমি পড়েছি বা বুঝতে পেরেছি, এটাই ক্লিক করতে হবে। ক্লিক করে দেখবা যে সবুজ একটা বাতি আসছে, এখানে সাইন আপ, এখানে অবশ্যই ক্লিক করবা। যখনই সাইন আপে ক্লিক করবা তখনই দেখবা যে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসছে। দেখো, অ্যাকাউন্ট প্রায় শেষের দিকে, আপনার অ্যাকাউন্ট সফল হয়েছে, আপনার ইউজার আইডি হচ্ছে এত, পিন নাম্বার এত, এবং এটি যত্ন সহকারে সংরক্ষণ করে রাখুন। অর্থাৎ এখানে স্ক্রিনশট দিবা। তোমরা কিন্তু এটা স্মার্টফোনের মাধ্যমেই, তোমার স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসে থেকে করতে পারবা, কোনো সমস্যা নাই। এটি ব্যবহার করে লগ ইন আবেদনে অগ্রসর হন, অর্থাৎ লগ ইন করতে হবে। এখানে ইউজার আইডি এখানে লিখবা, তারপর পাসওয়ার্ড লিখবা, লেখার পরে তোমরা লগ ইন করবা। এইটা যদি তোমার মনে থাকে ইউজার আইডি আর পাসওয়ার্ড, তোমরা যে কোনো কম্পিউটার দোকানে গিয়েও আবেদন করতে পারবা, তোমার স্মার্টফোনের মাধ্যমে আবেদন করতে পারবা। যখনই লগ ইন করবা তখনই এই দেখো এই ধরনের ইন্টারফেস চলে আসবে, এই ধরনের আসবে। এখানে স্পষ্টভাবে লেখা আছে আবেদন, অর্থাৎ এখানে গিয়ে তুমি আবেদন করতে পারবা, তুমি দশটা কলেজে চয়েস দিতে পারবা, কোনো সমস্যা হবে না। এই আইডি না খুললে তোমরা কখনোই ভর্তি হতে পারবা না। ভর্তি হওয়ার পূর্ব শর্ত হচ্ছে এখানে তোমাকে আইডি খুলতে হবে প্রথমত। দেখো, যখনই এই ধরনের ইন্টারফেস চলে আসবে তখনই এই আবেদন, এই লিঙ্কে ক্লিক করবা। যখনই এই লিঙ্কে ক্লিক করবা তখনই তোমার ভর্তি সংক্রান্ত সমস্ত আপডেট আসবে এবং কোথায় ভর্তি হবা সেটাও দেখিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট, আবেদন কিভাবে করতে হয় এ টু জেড প্রসেস আমার কাছ থেকে দেখতে পারবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।